ওগো চাঁদ ওঠে ফুল ফোটে তোমারি কথাই, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। জোরে বলো সুবহানাল্লাহ। ওগো চাঁদ ওঠে ফুল ফোটে তোমারি কথাই, সূর্য ওঠে পাখি ডাকে তোমার ইশারায়। জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমার ইশারায়। জিন ইনসান হুর গেলে মন তোমার গুণ গায়, বলো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। 18,000 মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। জোরে বলো। কোন ফায়াকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা। 18,000 মখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। আসমান জমিনে আছে যেখানে, ডুবে আছে সকাল সাজ তোমারি সাজদায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। দেখে অবাক হই আকাশটারে বিনা খুঁটিতে দাঁড়িয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশে কোনো খুঁটি আছে বাপ? কোনো খুঁটি নাই। আজকে আপনারা মিলাদের জলসা করবেন, কতগুলো খুঁটি লাগিয়েছেন। কোন বান্দা যদি আমার আল্লাহর আকাশের দিকে তাকায় আর তাকিয়ে দেখে রাত্রির বেলাতে আল্লাহ পাক আপনার বিনা খুঁটি খাম্বায় আল্লাহ আসমানকে আটকে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আসমান নয়, ওই আসমানের ভিতরে বাবা তারাগুলো ভরে দিয়েছেন। আজকে আপনারা জলসা করেছেন, সুন্দরভাবে রড বেঁধে দিয়েছেন, সুতো দিয়ে দড়ি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বিনা খুঁটি খাম্বায় আল্লাহ পাক আসমানকে সাজিয়েছেন, যার মধ্যে কোনো খুঁটি পাওয়া যায় না। তারকাগুলোকে ভরে দিয়েছেন বাবা, কোন সুতো দিয়ে বাঁধা নয়, আল্লাহর কুদরতি দিয়ে সাজা। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য দিয়েছে যা সকালবেলা উদিত হয়, সন্ধ্যাবেলা আপনার ডুবে যায়। গরমের টাইমে এই সূর্যের তাপে আমরা এক ঘন্টা থাকতে পারি না। এক ঘন্টা থাকা যায়? গরম, আহ, কোথায় এসি, কোথায় ঠান্ডা। এই মুসলমান, এটা একবার ভাবো, এই যে সামান্য একটা সূর্য, এই সূর্যের তাপটা যদি দুনিয়াতে তুমি না নিতে পারো, হাসরের ময়দানে জাহান্নামের আগুনের তাপ সহ্য করবে কি করে? যখন সূর্য নিচে নেমে আসবে মাথার কাছে, এখন তো অনেক দূর সূর্য আছে। ব্রাদার ছন্দটা শোনো, দিলটা বাগ বাগ হয়ে যাবে। দেখে অবাক হই আকাশটার বিনা খুঁটিতে দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলে সে তাই সাজিয়ে, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, একটাই সূর্য সারা দুনিয়ায় আলো দিয়ে যায়। বলো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার। কেন ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফা। না ঘুমালে জোরে বলেন সুবহানাল্লাহ। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমার, ভালোবাসিয়া উম্মত করেছো নবীজি মুস্তাফার। ক্ষমা করে দিও কাছে টেনে নিও, ক্ষমা করে দিও কাছে টেনে নিও। বলি আমিন রোজ প্রতিদিন সকাল সন্ধ্যা বেলায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। বলছিলাম বাবা ওই আল্লাহ পাকের কথা।